হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে একদম সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আগে ঘর বাড়ি ক্লিন করে ফেলি। আমার ঘর সেরকম নোংরা হয় না, তাও প্রতিদিন কেন জানি ঘরটা না গুছালে, না পরিষ্কার করলে মনটার মধ্যে ভালো লাগে না। তো সকালে ঘুম থেকে উঠে ঘর বাড়ি একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে নিয়েছি। আর এখন রিল্যাক্স মুডে সকালে নাস্তা বানাতে যাব। আমার ঘর বাড়ি যে খুব একটা নোংরা হওয়া তা হয় না, কারণ আমার বাচ্চাটাও বেশি অপরিষ্কার নোংরা এগুলো সে পছন্দ করে না আর সে করেও না। এই কারণে ঘর আমার সবসময় পরিষ্কার থাকে। তাও কেন জানি প্রতিদিন ঘরটা আবার নতুন করে ক্লিন না করলে ভালো লাগে না। তো ওদিকে আমার সকালেই ঘর বাড়ি ক্লিন করা হয়ে গেছে। এখন আমি সকালে নাস্তা বানাতে আসছি। তো আজকে আমি রুটি পরোটা কিছুই বানাবো না, আজকে গরম গরম ভাত রান্না করেছি সকালে। এখন অনেক শীত, সকালে কিন্তু গরম গরম ভাত খেতে ভালোই লাগে, যে কোনো রকমের ভর্তা দিয়ে কিংবা ভাজি দিয়ে। তো ভাতই রান্না করলাম আজকে। আর কিছুদিন আগে আমি একটা মাটির প্লেট এনেছিলাম, মাটির প্লেটটি এখন পর্যন্ত ব্যবহার করা হয়নি। তো আজকে ভাবলাম যে প্লেটটা একটু বের করি আর প্লেটে একটু খেয়ে নেই, দেখি কেমন লাগে। তো এই যে এখানে ভাত আমি নিলাম, খুবই অল্প করেই ভাত নিয়েছি। আর সাথে একটু আলু ভর্তা করে নিয়েছি, আলু ভর্তা নিব। আর এখানে একটু সরাপুটি ছিল, কিছুদিন আগেই মাছগুলো এনেছিলাম, তো রান্না করে খেতে ইচ্ছে করছে না, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে। তো ভাবলাম যে মাঝে মধ্যে ফ্রাই করে খেয়ে ফেলবো। তো আজকেও আমি পুঁটি মাছ ভাজে নিলাম। আর এখানে সাথে দুটো শুকনা মরিচ, গরম ভাতের সাথে ভর্তা, মাছ ভাজি আর শুকনা মরিচ ভালোই কিন্তু লাগে খেতে। আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার প্রিয় আপুরা আর ভাইয়ারা যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আশা করি নেক্সটেও আমার আরও ভিডিও যেগুলো আমি দিব আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর কমেন্ট, আপনাদের এত ভালোবাসা, এগুলো কিন্তু আমাকে নতুন আরও ভিডিও বানানোর উৎসাহ দেয়। তো আশা করি প্লিজ আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখবেন এবং আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করবেন।
তো এদিকে আপনাদের সাথে আরও একটি কথা বলতে আমি একদম ভুলে গিয়েছিলাম, তো সমস্যা নেই, ভিডিও শেষ প্রান্তে এসে আপনাদেরকে জানিয়ে দিই। আজকে কিন্তু আমার বার্থডে ছিল। তো এদিকে সানাপির বাবা আমাকে না বলেই একটা কেক এনেছে। প্রত্যেকবারই এরকম করে, প্রত্যেকবার আসলে আজকে দিনের বেলায় হয়ে গেল, সে আসলে রাতের বেলায় কেক নিয়ে আসে, তো রাতে আনেনি, দিনের বেলায় এনেছে, এই যে নীলা নাম লিখে। তো আজকে কিন্তু আমার জন্মদিন, সবাই কিন্তু আমাকে উইশ করবেন। আমার ছেলেটা অনেক কেক পছন্দ করে, এই যে আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করছে যে কখন কেক কাটবে, কখন সে কেক খেতে পারবে। তো খুব তাড়াতাড়ি করেই আসলে কেকটা কেটে ফেললাম, কারণ আমার চাইতে আমার ছেলেরই বেশি মানে কি বলবো খাওয়ার জন্য উতলা হয়ে গেছে। তো ঝটপট করে আসলে কেকটা কেটে ফেললাম। কেটে ওই যে আপনারা দেখছেন কি না জানি না, ওই তো ওইখানে চেয়ারের উপর বসে বসে সে কেক দেখছে আর আমাকে হ্যাপি বার্থডে বলছে। তো কেটে নিলাম, কেটে আমি আগে আসলে আমার সানাপের বাবাকেই খাইয়ে দিলাম, এরপর সানাপকে দিলাম। তো আজকে আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর তার সাথে একটা লাইক দিয়ে যাবেন। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটিও অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।